আসসালামু আলাইকুম, Rs Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমরা জানব সেটি হচ্ছে আল-আরাফাহ ইসলামী Bank লিমিটেড, অর্থাৎ আল-আরাফাহ ইসলামী ব্যাংকের চেক কিভাবে লেখা হয় সেই সম্পর্কে বিস্তারিত আমরা জানব। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি একটি কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি অ্যাকাউন্টের চেক আল-আরাফাহ ইসলামী ব্যাংকের। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা পার্ট, এখানে একটা পার্ট আছে, এখানে ছিঁড়ে নেওয়া যায়, এটি ব্যাংকে জমা নেবে। আর এটি হচ্ছে এই অংশটি, এটি গ্রাহকের কাছে থাকবে, অর্থাৎ যার চেক তার কাছে থাকবে। তো কারেন্ট অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্ট বা চলতি অ্যাকাউন্ট বা সঞ্চয়ী অ্যাকাউন্ট। তো আমরা আজকে কারেন্ট অ্যাকাউন্ট দিয়েই বোঝাবো যে চেক লেখার নিয়ম মোটামুটি সব একই রকম। তো এটি অনেকেই ভয়ে লেখেন না, লিখতে পারলেও লেখেন না। আসলে এটি অত্যন্ত সহজ একটি বিষয়। আজকে এটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটি কত সহজ। তো এই অংশটি পূরণ করে রাখা হয় ডকুমেন্ট রাখার জন্য, অর্থাৎ কত তারিখে আপনি কত টাকা উঠালেন সেই ডকুমেন্টটা এটা লিখে রাখার জন্য, জানার জন্য। আপনি এটি লিখতেও পারেন অথবা নাও পারেন। আর এই পাশে যে অংশটি আছে ডান পাশে, এই অংশটিতেই আসলে মূলত আমাদের কাজ। তো আমি নিরাপত্তার খাতিরে বা এটির নাম্বারগুলি আমি ব্লক করে দিয়েছি, এগুলোতে আপনাদের কোনো প্রয়োজন নেই। তো এখানে শাখার নাম থাকে, এটি কিউআর কোড একটি, এটিতে নাম্বার থাকে, এখানে স্বাক্ষর থাকে, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সিল থাকবে এবং স্বাক্ষর থাকবে। এটি হচ্ছে রাউটিং নাম্বার এবং চেকের নাম্বার। এখানে মূলত থাকে আপনার যার চেক তার নাম থাকবে, আর যদি কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে তার যেমন Messrs Rahim traders, Messrs Rahim enterprise এরকম থাকবে। তার নিচে থাকবে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বারগুলি, সংখ্যাগুলি, যেমন এসি অর্থাৎ অ্যাকাউন্ট। তো যাই হোক, এটি আমরা আজকে পূরণ করব। দেখেন কত সুন্দরভাবে আমরা জেনে নেই। তো আমি আপনাদের সুবিধার জন্য এটি পূরণ করে রেখেছি, যেন অল্প সময়ে এটি বুঝতে পারেন আপনারা। যেমন এগুলি আমি ব্লক করে দিয়েছি, এগুলির প্রয়োজন নেই। পে টু অর্থাৎ চেক আমরা মূলত ইংলিশেই লেখা দেখি। তো যেখানে ইংরেজিতে লেখা থাকবে এটির নিয়ম হচ্ছে যে আপনি যদি বাংলায় লেখেন তাহলে পুরোটাই বাংলা লিখবেন, আর যদি ইংলিশে লেখেন তাহলে পুরোটাই ইংলিশে লিখবেন, কারণ এখানে ইংলিশ বাংলা এই মিশ্রণ একেবারেই দূষণীয়।
আর সবচেয়ে সচেতন থাকতে হবে সেটি হচ্ছে যে এখানে কোনো কাটাকাটি করা যাবে না। মানে একটি চেক আপনি লিখবেন, প্রয়োজনে অন্য একটি স্থানে লিখবেন বা সাদা কাগজে লেখেন বা যেখানে লেখেন, লেখে ক্লিয়ার হয়ে বানানগুলি শুদ্ধভাবে ওখানে লিখে তারপরে মানে আপনি নিশ্চিত হয়ে তারপরে চেকে হাত দেবেন। কারণ চেকে যদি ওভাররাইটিং হয়, মানে একটা লেখার উপর, যেমন এখানে দন্তন আছে যে একটু কম বেশি হয়ে গেছে আবার একটু ঠিক করে দিই, তাহলে আবার একটা স্বাক্ষর লাগবে। আর যদি চেকটা অন্যজনের হয় তাহলে তো তার তার স্বাক্ষর ছাড়া হবেই না, বরং Bank আপনাকে এই টাকাটি এই চেকে দেবে না। তো যাই হোক, এই চেকটি খুব সচেতনভাবে লিখতে হবে বা পরিষ্কারভাবে লিখতে হবে, যেন কোনো কাটাকাটি বা ওভাররাইটিং, ঘষা মাজা এগুলো কিছুই যেন না হয়। আচ্ছা, তাহলে আমরা চেক সম্পর্কে মোটামুটি জানলাম। এখন এখানে দেখতে পাচ্ছি প্রথমে আমাদের কাজ ডেট। এই ডেটটি হচ্ছে এখানে লিখতে হবে, আমি এখানে লিখে দিয়েছি যে শূন্য এক শূন্য এক, অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে এটি আমি ডেটটা দিয়েছি। অন্যদিকে দেখেন পে টু, অর্থাৎ এটি কাকে টাকাটা পে করতে হবে। যেহেতু এই চেকটি যার চেক নিজেই টাকাটি উঠাবেন সেহেতু এখানে নিজ লিখেছেন। আমরা একটু পরে যাচ্ছি যে অপরকে দিলে কিভাবে আমরা এই টাকাটি পাবো। তো দেখেন যিনি উঠাবেন টাকাটি তিনি যদি নিজেই যান তাহলে নিজ লিখলেই যথেষ্ট এখানে, অথবা অনেকে নাম লেখেন, নাম লিখলে সমস্যা নেই, কারণ এই নাম আর অ্যাকাউন্টের নাম তো একই। তো এখানে বেশিরভাগ সংক্ষিপ্ত হিসাবেই আমরা এখানে নিজেই লিখব। অন্যদিকে দি সাম অফ টাকা, অর্থাৎ টাকার পরিমাণ কোথায় লিখতে হবে। তো এই লাইনে এখানে দুইটি লাইন দেওয়া আছে দেখেন। যদি এই লাইনে আপনার মানে লেখা যদি আরো বেশি হয়, যেমন এক লক্ষ দশ হাজার পাঁচশো তিরিশ টাকা তিরিশ পয়সা এরকম যদি হয়, তাহলে সেটি আপনারা নিচে লিখতে পারবেন। এবং আমি আবার বলছি যে অবশ্যই বানান কনফার্ম হয়ে তারপরে লিখবেন, কারণ এখানে যদি ভুল হয়ে যায় তাহলে এটি অন্যের চেক হলে অনেক কষ্ট হয়ে যাবে, নিজের নিজের চেক হলেও এটি আবার স্বাক্ষর করতে হবে, কোথায় করবো একটা টেনশন হবে। তো যাই হোক, এবং এখানে সমান সমান দেবেন টিকে, অর্থাৎ টাকা এখানে এখানে লিখতে হবে অঙ্কে। আমি সহজভাবে এক লক্ষ টাকা এখানে বাংলায় লিখে দিয়েছি। হ্যাঁ, আপনারা এভাবে দেবেন, যদি কমা দিতে না চান তাও চলবে, সমস্যা নাই। তো দেখেন আমি এখানে বাংলায় তারিখ দিয়েছি, বাংলায় এখানে নিজ লিখেছি এবং বাংলায় এক লক্ষ টাকা মাত্র, এবং বাংলায় অর্থাৎ অঙ্কে আমি এখানে লিখেছি এক লক্ষ টাকা। তো সর্বশেষ এখানে যে দাগটি আছে দেখা যাচ্ছে আমাদের, এই দাগটির উপরে আপনারা স্বাক্ষর করবেন। এটি সেভিংস অ্যাকাউন্ট হলে করবেন এইভাবে এই জায়গায় এই দাগের উপরে। আর যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় তাহলে এখানে তো অবশ্যই একটি সিল দিতে হবে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিল আছে। এই সিলটি দিয়ে তারপরে সিলের মাঝখানে অথবা উপরে স্বাক্ষরটা দিয়ে দেবেন, যে স্বাক্ষরটি আপনার অ্যাকাউন্টে দেয়া আছে।
তো দেখেন আসলে এইভাবে আপনারা লিখবেন। আর যদি ব্যক্তিক অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে কিন্তু এখানে সিল হবে না, এটা আপনারা মাথায় রাখবেন। যাই হোক, শুধু স্বাক্ষর করবেন। আর অপোজিটে, এই চেকের অপোজিটে আপনারা দুইটি স্বাক্ষর করবেন আর মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। তো উপরে এগুলি করবেন, করার পরে এই চেকটা আপনি যিনি তুলতে যাবেন, অর্থাৎ নিজের হলে নিজে দুটি স্বাক্ষর দেবেন, আর এখানে তো দেবেনই। তো এটি যদি অন্যজন তুলতে যায় তাহলে সেটি আমরা পরবর্তীতে দেখা দেখতেছি যে এটা আসলে কিভাবে লেখে। তাই নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন। এবার আমরা যদি ইংলিশের ক্ষেত্রে দেখি যে দেখেন যে অনেকে আছেন ইংলিশে লিখবেন, ইংলিশ ভালো পারেন, তো না পারলে বাংলায় লেখার চেষ্টা করবেন, যদি পারেন তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে দেখেন আমরা ডেটের জায়গায় এখানে ডেট দিয়েছি, সব ইংলিশে দিয়েছি, এবং পে টু অর্থাৎ কে, অর্থাৎ নিজেই যেহেতু ইনি টাকাটি উঠাবেন তা সেলফ লিখেছেন, এবং দি সাম অফ টাকা, এই টাকার পরিমাণ কথায় আমরা লিখেছি ওয়ান লাখ অনলি। যেহেতু আমাদের টাকার পরিমাণ এক লক্ষ টাকা, আমরা এখানে অঙ্কে আবার লিখেছি ইংলিশে এক লক্ষ। এখানে স্বাক্ষরের জায়গায় এই দাগের উপর দিয়ে অবশ্যই এখানে স্বাক্ষর করবেন। আচ্ছা, এখন আমাদের বাংলা ইংরেজি দুটি হয়ে গেল। এখন যদি আমরা চাই যে এই চেকটি, আমার চেকটি আমি অন্য কাউকে দেব, যে আমি টাকা উঠাইতে পারবো না, অন্যজনকে আমি ব্যাংকে পাঠাবো, আমি টাকা এইভাবে উঠাবো, অথবা আমি একজনের কাছে টাকা নিয়েছিলাম সেই টাকাটি আমি এখন চেকে তাকে প্রদান করব, তো সেটি কিভাবে করব? সেটি করতে হলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি অর্থাৎ এই চেকের মালিক আব্দুল করিমকে দিয়েছে, অর্থাৎ এই আব্দুল করিমের কাছে তিনি টাকা প্রদান করবেন, যে টাকাটি ক্যাশ না দিয়ে তাকে চেকে প্রদান করবেন। তো আমি যাইতে পারবো না ব্যাংকে, আপনি এই চেক দিয়ে টাকা আপনার এক লক্ষ টাকা উঠাই নেন। তো সেই ক্ষেত্রে আপনারা এখানে যাকে চেক দেবেন, যিনি টাকাটি ব্যাংকে গিয়ে উঠাবেন তার নাম এখানে লিখে দেবেন, এই চেকের উপরে নাম লিখে দেবেন। কখনোই এখানে শুধু স্বাক্ষর করা চেক দেবেন না, কারণ আপনার বিশ্বস্ত হলেও এই চেকের টাকা উনি বেশি লিখেও আবার নিতে পারেন। তো বিশ্বাস রাখা ভালো, বেশি বিশ্বাস রাখা আবার ভালো না। তো যাই হোক, কোনো গ্যাপ না রাখাই ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যাকে টাকাটি আপনি বা তুলতে দেবেন বা যাকে চেকটি দেবেন তার নাম এখানে লিখতে হবে, এবং কথায় যে লেখাটি এটি সব কিছু একই রকম থাকবে, শুধুমাত্র যিনি যার চেক তিনি অবশ্যই তো এখানে স্বাক্ষর করবেন এবং নিচেও স্বাক্ষর করবেন অপোজিটে, এই চেকের অপোজিটে। আর এই আব্দুল করিম ইনিও অপোজিটে স্বাক্ষর করবেন, এবং ইনি যে টাকাটি উঠাতে যাবেন অবশ্যই এনার এনআইডি কার্ডটি নিয়ে যাবেন, এনআইডি কার্ডের ফটোকপি।
অনেক সময় অনেক ব্যাংকের শাখায় এই এনআইডি কার্ডের জন্য আবার এনাকে টাকা দেবে না, কারণ এনাকে Bank চেনে না, Bank চেনে এই চেকের মালিককে। তো তাই একটা ডকুমেন্ট রাখার জন্য এনার একটা এনআইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে যাবেন, তাহলে আর আপনাকে ফেরত আসতে হবে না। অনেকে পরিচিত হলে দিয়ে দেয়, কিন্তু নিয়ে যাওয়াই ভালো। তো আশা করি আপনারা এটি সকলেই বুঝতে পেরেছেন। আচ্ছা, আরেকটি বিষয় এখানে আপনাদেরকে জানাই, যদি এই চেকটি কাউকে দেবেন কিন্তু নগদ টাকা উঠাইতে পারবে না, অ্যাকাউন্টে নিতে পারবে। অর্থাৎ এই চেকটি আব্দুল করিম ব্যাংকে নিয়ে গেলেই এই এই চেকের যে অবস্থায় আছে তাতে টাকা দিয়ে দেবে, কিন্তু আপনি চাচ্ছেন যে এই চেকটি যাওয়ার সঙ্গে সঙ্গে যেন ওনাকে টাকাটি না দেয়, ওনার হাতে না দেয়, অ্যাকাউন্টে দেয়, তার জন্য অ্যাকাউন্ট পে এখানে লিখে দিতে হবে, অথবা এখানে দুইটা দাগ দিয়ে দিতে হবে। এটাকে ক্রস চেক বলা হয়। এখানে দুইটা কলম দিয়ে দাগ দিয়ে দেওয়া হয়, অথবা এটা সিল আছে, সিলটি এখানে দিয়ে দিলেই হয়ে যায় ক্রস চেক। তো যাই হোক, এটি পরবর্তীতে আমরা বিস্তারিত জানবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, উত্তর দেব। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর এমন প্রয়োজনীয় উপকারী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলটি Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।